আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমরা তিনজনে মিলা যাইতেছি খেলা দেখতে আমগো araihazar Shahjalal স্কুলের পিছে। আজকে হলো ফাইনাল খেলা। যেই তো খেলাটা হলো ফুটবল, এই কারণে আমগো আইতে হইবো, কারণ আমরা সবাই অনেক ফুটবলকে ভালোবাসি। আমরা তিনজন আইছি, এর মধ্যে সোহানেরা, রাব্বিরা আর অনেকজন আসিল, আর কয়েকজন একটু পরে আইবো। আর আজকের খেলাটা হইলো একটা টিভি দিয়া, যাই জিতবো হ্যাঁ একটা টিভি দেওয়া হইব। আমগো সোহান এই খেলাটার মধ্যে একটা ম্যাচ খেলছিল, হ্যাঁ এই খেলাটা হাইরা গেছে, কিন্তু হ্যাঁ যদি জিততো তাহলে হয়তো বা আজকে ফাইনালে খেলতে পারতো, কিন্তু জিততে পারে নাই। এই কারণে বয়ে বয়ে খেলাটা দেখতাছে খেলায় জিতে। এখন আমগো আড়াই হাজারের মেয়র সাহেব আইছে, আইয়া খেলাটা শুরু করে দিছে। এই যে এখন সেন্টার করতেছে, আর দেখি আজকে কোন দল জিতে। এই খেলাটা হইলো নোয়াপাড়া ভার্সেস দক্ষিণ পাড়া। তো এখন আমরা সব বন্ধুরা মিলে বয়ে বয়ে খেলা দেখতেছি আর খেলাটা এনজয় করতেছি। তো আমাদের সাথে আপনারাও খেলাটা এনজয় করতে থাকেন। তো আর কথা না বাড়াই। অনেক কঠিন একটা খেলা হইতাছে, দোনো দলই অনেক ভালো খেলতাছে, কিন্তু এখনো কোনো দলেরই গোল হয় নাই। তো দেখা যাক অবশেষে কোন দলটা বিজয় হয়। এই যে আমিন আইলো, আমিনের লগে আরেকজন আইছে, আর সাইফুল আমার লগে আইছে। যে আমার পার্টনার এখন দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখতেছে। আর আজকে খেলার মধ্যে অনেক মানুষ হইছে, যেহেতু আজকে ফাইনাল খেলা, যেই দল জিতবো সেই দলই আজকে টিভিটা পাইয়া লাইবো। খেলা হইতাছে অনেক কড়াকড়ি, এখনো কোনো দলই গোল দিতে পারে নাই। তো দেখা যাক সামনে কি হয়। তো এখন আউট হয়ে গেছে আর হাফ টাইমের সময় হয়ে গেছে। তো এখন হাফ টাইমের বিরতি দেওয়া হয়েছে, সব মানুষ মাঝখানে ইয়া পানি টানি খাইতাছে। আর আমি যে আলিয়া এখন মাত্র আসলো, আইসা এগুলো শয়তানি শুরু করছে। তো হাফ টাইম শেষ, এখন আবার খেলা শুরু হয়ে গেছে। এখন আবার আগের মতো খেলাটা হইব, কিন্তু এখন একটা গোল হয় নাই, হাফ টাইম হয়ে গেছে। তো হাফ টাইমের পরে বিল্লালে আর রবিনের নামছে নতুন প্লেয়ার। তো হ্যাঁ করে এই যে এটা হলো বিলালে, আর বিপরীত পাশে হলো রবিনে। হগল দেখো দুইটা খেতা দিতেছে। সাইফুলে কয় এই রবিন সর, রবিন সর, কিন্তু রবিনে আর বিলালে দুজনের একজনও বাইরে হইতাছে না। সব প্লেয়াররা শুদ্ধা কইতাছে যে তোরা উইটা থেকে তকরে নামাইলে আঙ্গো খেলা হইতো না। হগলতে মিল্লা কুত্তা দুইটা খেতাই দিছে। পার্টনার বিলাল আর রবিন, তোমরা তো ভিডিও দেখবা, কিন্তু এটা কিন্তু আমি কই নাই, এটা আমার শিয়াই দিছে, এই কারণে আমি বয়সটা দিছি। তোমরা কিছু মনে করো না, খুশি মনে ভিডিওটা শেয়ার দিয়ে দিও, ঠিক আছে? তো এখন আর কোনো কথা না কই, খেলা শুরু হয়ে গেছে, এখন আবার খেলাটা দেখতে থাকি। এনের মধ্যে একটা প্লেয়ার বল মারতে গিয়ে পইরা মারাত্মক একটা ব্যথা পাইয়া লাইছে, পানি টানি খাইয়া আবার ওইটা খেলা শুরু করে দিছে। তো এখন হলো খেলার টাইম শেষ হয়ে গেছে, শূন্য শূন্য গোল, কোনো দলে গোল দিতে পারে না। এখন প্লান্টিক হইব, তো দেয়া যাক কেডায় জিতে, পিলান্টিকে নোয়াপাড়া নাকি দক্ষিণ পাড়া। তো এই খেলাটা জিতছিল দক্ষিণ পাড়া। প্লেয়ারটিকে অনেক ভালো খেলছে, এই কারণে খেলাটা জিততে পারছে। তো হ্যাঁ এখন যাইতেছে, অনেক আনন্দ ফুর্তি করতেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেয় নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।